আরে, এই শালার তো আমি চাবি দেখি।
ও সখী।
বাবা রে!
এই মহাশয়, আপনাকে বাবা বাবা বলে ডাকিচ্ছে।
আরে, আমার একটা মাথা খারাপ ছেলে আছে।
তাই?
ওই ছেলেটাকে আমি চাবি দেখিয়ে আসলাম। এই চুদির ভাইকে আমি
ছেলে আবার চুদির ভাই হয়?
বাবা! বাবা রে!
হে কৃষ্ণ!
আমার বাবা কোন টানি গেল রে, দেখেছিস?
ওইটানি, ওইটানি।
আরে বাবা! বাবা রে!
বোকা, চিকিৎসা করে, আমি এখানে আছি না?
ও বাবা!
হারকিন কে রে?
হারকিন কা, যে আন্দারি হাত আসবে লাগছে, কুত্তায় ধরে।
এই বোকা, কুত্তায় তো কামড়াবে।
এ কুত্তাকে মুই যায় খাসু।
এই! কুত্তা কামড় খাচ্ছি, সব মাথা খারাপ আছে। মানে ওই জ্যোতিষ ডাকে আমি ওই মানে ওই জিনিসটা ভালো হয় আর কি। এই জন্মটা হবে একদিন, হয়ে গেছে আর একদিন।
একদিন।
এই, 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 লিঙ্গুর কে রে?
ও বাবা, বুঝা পাননি?
আর বুঝবো কি করে?
এই আসবা লাগে তুমি আমার ওই তুই চলে আসিস।
হ্যাঁ।
আবার যাওয়ার সময় আমার কাকাই যাওয়া লাগে।
যাওয়া লাগবে তো।
তা আমি ঘরটা খেঙ্গা গেছি না মামু।
ও, ওই কারণে।
ওই জন্য পাঁচটা নিঙ্গুর দিছি, আমাকে হবে।
কে?
ওই দেখে দেখে যামু।
বুদ্ধি ভালো আছে বামন মহাশয়।
পাগলা নয় তো।
আমি মেন্টাল, আমি পাগলা।
হ্যাঁ, শোন।
ও বাবা।
বাড়ির যা বাবা, যা।
ও বাবা।
হ্যাঁ?
এটা কি হচ্ছে?
এখানে বিয়ে হচ্ছে।
ও বাবা, মুই আনা বিয়া।
এই, নিজের পেটের ভাত করে খেতে পারছি না, বিয়ে করবি।
না, মুই আনা বিয়া করবো।
এই, এই বিয়েটা লগ্ন শেষ হয়ে যাচ্ছে। এই বিয়েটা দেওয়া মাত্র কান মন্ত্র দিলাম, আশীর্বাদ করবো। এরপরে বাড়ি যায় তোর কন্যা দেখতে যাবো।
ও বাবা।
হ্যাঁ?
ও, ওই দুটা কে?
আর এটা বর্ণগার কন্যা।
ও, মুই কন্যা না, বিয়া করবো।
এদিকে আয়। গাও থা দেওয়া হবে না বাবা।
মুই বিয়া করবো।
পরে দিব।
বিয়া দিব না। ও বাবা।
হ্যাঁ?
ওলা কি?
এটা কলা।
বাবা রো, মুই আনা কলা খাবো।
ছি, ছি, বিয়া বাড়ির কলা দিবে।
না, মুই
ঠিক আছে, বামুন মহাশয়। তোমার ছেলেকে একটা কলা দাও।
এই যে রায়গন, একটা কলা দেন তো। তুমি ব্যাঙের গোস্ত খান নাকি? এত স্বাস্থ্য কেন?
তুমি বিলাইয়ের গোস্ত খান, আমি ব্যাঙের গোস্ত খাই।
এই, খাইতে চলে যাবে কিন্তু।
ও বাবা, তুই ছিলে দিলু কামই খাবো না। তুই আমাকে দে।
বোকা ছেলে, ছিলে খায় না কলা। আয়।
তুই মন যাতে তুই কামক ছিলে দে।
ছি, ছি, রাম, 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 রাম। মানুষ বিরক্ত হয়ে যাবে। আরে ছিলেই খায় রে বাবা।
ও বাবা, মুখ খিলে দে।
এদিকে সরাই বাবা, পড়ে যাবি। এমনি তো টুঙ্গুসা মানুষ রে তুই রে। বল, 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 বল।
ভালো দিয়ে এটা আসুন না তো তোর কলা দিয়ে ললিত লাগে চলা। লাগতে না মারলে সরল না নিবা।
হাগে গেছু।
হ্যাঁ, ফেলে দে। তো কোথায় আছো, খাওয়া হবে না।
আইদা।
কষ্ট কলা।
মোক মারলু কা? কয়ে দিম।
এ বোকা, তোকে মারিনি রে, তোর কলা ফেলে নিনু।
মোক মারলু কা, মুই কয়ে দিমু।
এ, কি কবি রে?
কমু।
আমার কবি।
শোনো বামুন মহাশয়, তোমার ছেলে কি বলবে বলুক না কেন?
আরে বাবু, পাগল ছাগল ছেলে তো কি না বলছে।
আরে বলতে দাও না কেন?
আই দেখো, হাঙ্গে বাবা নাই?
হ্যাঁ, আছে।
ও বাবা, কমু।
আরে কি কবি কই যা।
হ্যাঁ, হাঙ্গে বাবা।
হ্যাঁ।
হ্যাঁ, হাঙ্গে বাবা তাই কি করছে জানিস?
হ্যাঁ, বলো।
হ্যাঁ, হাঙ্গে বাবা তাই হাঙ্গে মায়ের দুধ খাচ্ছে।
এই কি বামুন মহাশয়? রাম, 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 রাম। তোমার স্ত্রীর দুধ কি তুমি নিজেই খাও?
তোমার স্ত্রীর দুধ বুঝি তুমি খাও?
আর তোমার ছেলে তো বলে গেল।
আরে আমার ছেলে কি বলে গেছে? পাগল ছাগল লাগত কামড় দিচ্ছেন কেন? কথাগুলো শুনবেন তো। আমার বাড়িতে একটা গাভী আছে, 3 কেজি দুধ হয়।
হ্যাঁ।
ওই ছেলেটা খায় 1 কেজি, আর আমি খাই 1 কেজি।
হ্যাঁ। হ্যাঁ।
আর 1 কেজি থাকলে আমার স্ত্রী খায়।
হ্যাঁ।
আর আমার ভাগের দুধটা বিড়ালে ফেলে দিয়েছে।
হ্যাঁ।
আমার স্ত্রীর গুয়াত ভয় লেগেছে।
হ্যাঁ।
ওই স্ত্রীর ভাগের দুধটা আমি খেয়েছি।
ঠিক আছে।
তাই করছি।
আমাদের বুঝতে ভুল হয়েছে। তাহলে বামুন মহাশয়, একটু আশীর্বাদ করো।
আশীর্বাদ করবো। এই চালন বাতি সরা, সরা। মুখ কোনা মার মোর বাটা জান নে। না, ভাব ভালো লক্ষণ খারাপ। দেখি মা, দেখি বাবু। এল তুলসী বেলের পাত। এই যে বিয়া বাড়ি খাগড়ায় বাচ্চা, এই ব্রাহ্মণের পকেটে থাক।
এই কি বামুন মহাশয়, এটা কি তোমার আশীর্বাদ?
আরে বাবু, কেবল শুরু করেছি।
ভালো করে আশীর্বাদ করো।
মেয়ের হাত কি? এল তুলসী বেলের ভাত, ছোড়া খায় ছুরির ভাত। এই দিয়ে করলাম সারা। আরে, আমি একটা বামুন মানুষ। খাওয়া আমার পাঁচখানে বার করে দিছে। হাসুছেন কেন নতুন বউ? শরম তো আজকালকার বউয়ের নাই কো। বাড়িতে টাকা কোন ঘর আমার? দেখি মা। এল তুলসী বেলের পাত, ছুরি খায় ছোড়ার ভাত, এই দিয়ে করলাম সারা, মাঙ্গে খা গোটায় পাহান পাড়া।
এই কি বামুন মহাশয়?
হরি বল।
সদাগরের ছেলে মেয়ে ম্যাঙ্গে খাবে পাহান পাড়া, তার মানে?
আরে বাবা, কোথায় চাচ্ছি একটা।
আরে ভালো করে আশীর্বাদ করো।
দেখি বাবু। হাসতেই আছে, হাসতেই আছে। এল তুলসী বেলের ভাত, ছোড়া খায় ছুরির ভাত, এই দিয়ে করলাম সারা, মানে গুণে চলুক এই গোটাই পাড়া।
যাক, এবার হয়েছে।
বলতে থাকো, বুড়া বকরির গুড় কুড়ে করে খায়।
এ কি বামুন মহাশয়?
আরে বাবা, বৃদ্ধ কালকার কথা করছি।
তাই নাকি?
এখন কি বাঁচবো তো অঙ্কেলাই? হ্যাঁ।
বাবা লক্ষিন্দর।
ভালোভাবে হওয়া লাগবে।
মা বেহুলা, বামুন মশাইকে প্রণাম করো।
হ্যাঁ, সুন্দরভাবে মাথাটা হালাবে মা।
এই কি বামুন মহাশয়, মা বেহুলা গায়ে হাত দিলে আর ওই হাত তুমি মুখে দিলে কেন?
কেন বুঝতে পারলেন না? এই ভালো করলে মন্দ হয়, হয় কিনা হয় করে দেখো।
আর তুমি খুলে বলো না কেন?
আরে ঈশানীনগর থেকে চাম্পলানগর যাবে বহুরা পথ, কত রঙের বাউ পাতাল বলছে, তাই ওর গাওটা একটু আটা করে দিয়েছি।
ও ঠিক আছে, আমাদের বুঝতে ভুল হয়েছে।
এই তো তাহলে বাবা এখন আপনারা যেতে পারেন, আমাকে বিদায় করে দেন।
আরে মেয়ের বাবা দিবে।
আরে মেয়ের বাপ মানে বাবা, এই যে হ্যালো, টাকা দিয়ে দেন। আবার ছেলে বাপ কার থেকে পারিছে, পাড়ার লোকের থেকে বউ বেটা পারিছে, টাকা দিতে হবে, টাকা ছাড়া কিন্তু উঠতে দিব না। এরা বিয়া বেটা বউ যেন সুখে শান্তি সে খায়, আর তোর টাকা দিবা চাচ্ছেন না।